হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীদের প্রিয় জামাই, যাকে ডবল জামাই বলা হয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তার জামানায় একজন প্রিয় সাহাবা, রাসূলের সাহাবা, জীবনের অন্তিম মুহূর্তে যখন ইন্তেকাল করবেন, অসুস্থের মধ্যে পড়ে আছেন, মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ধনী হওয়ার কারণে তিনি অনেক কিছু হাদিয়া তোহফা নিয়ে তার বাড়িতে তাশরিফ আনলেন। উসমান গনি ডাক দিয়ে বলেন, ভাই মাসুদ, তোমার কি হালত, তোমার কি অবস্থা? ইবনে মাসুদ বললেন, আমার অবস্থা খুব বেশি একটা ভালো না। ধনী মানুষ হওয়ার কারণে উসমান গনি ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে মাসুদ, তোমার শারীরিক অবস্থা কি বলো? ডাক্তার লাগবে, কবিরাজ লাগবে, নাকি ফকির লাগবে, আমি দেখব। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বহীন কণ্ঠে, মুসলমানের বাচ্চা ইমানদার, একই কণ্ঠে ডাক দে বলেন, আমি এ দুনিয়ার কোনো ডাক্তার দেখি না, কবিরাজ দেখি না, ফকির দেখি না, এই পৃথিবীর সর্বোত্তম ডাক্তারের নাম হলো আমার আল্লাহ। আমি বিশ্বাস করি যে আল্লাহ আমাকে অসুস্থ বানিয়েছেন, ওই আল্লাহ আমাকে সুস্থ করে দিতে পারে। দুনিয়ার কোনো ডাক্তারের পরোয়া করি না, দুনিয়ার কোনো ফকিরের আশা করি না, আমি তো আল্লাহর গোলাম। বিপদে মুসিবতে সব সময় গোলাম একজনের কাছে চাইবে, বলেন তিনি কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না না না, দুনিয়ার কারো চিকিৎসার আশা করি না, যে আল্লাহ আমাকে অসুস্থ বানিয়েছেন, যদি সুস্থ করতেই হয় তো আমি তার কাছ থেকে সুস্থতার আশা করি, আল্লাহ যেন আমাকে সুস্থ বানায় দেন। প্রথম কথা যখন জবাব পেয়ে গেলেন, হযরত ওসমান গনি তখন বলছেন, তুমি যেহেতু দুনিয়া থেকে বিদায় হওয়া যাইবা, হায়াতের মালিক তো একমাত্র আল্লাহ, তুমি তো বলতে পারবা না কবে কোন দিন দুনিয়া থেকে চলে যাইবা। আল্লাহর গোলামেরা, রসুলের প্রিয় সাহাবা ওসমান গনি বললেন, মৃত্যুর পূর্বে তুমি তোমার বাড়ির জন্য, পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, সন্তানাদির জন্য কি অর্থ সম্পদ রেখে গেছো? মনে কিছু যদি না নাও, কিছু অর্থ সম্পদ আমি তোমাকে দান করতে চাই, তোমাকে অক্ষ করে দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানিগুলো গাল বেয়ে বেয়ে জমিনে পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, ভাই উসমান, আমার ধন সম্পদ লাগবে না, বাড়ির মধ্যে যা ধন সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। এ পৃথিবীর সব চাইতে সব চাইতে দামি সম্পদ, উত্তম সম্পদ আমি পরিবারের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ও আল্লাহর গোলামেরা, এই পৃথিবীর জমিনে যারা এসেছেন, এখন পর্যন্ত জীবিত আছেন, বলেন আমরা একদিন কবরের যাত্রী হব কি হব না? আমার বাবাও দুনিয়ায় নাই, আমার মাও দুনিয়ায় নাই, আমার ভাইটাও নাই, আমার দাদাও নাই, দাদি নাই, কবরে চলে গিয়েছে, আর তো ফিরে আসে নাই। ও ভাই, এখন পর্যন্ত যারা জীবিত আছেন আপনাদেরকেও কবরে যেতে হবে, আপনাও কবরের যাত্রী, আমিও কবরের যাত্রী। আল্লাহ কিন্তু আমারে ছাড় দিবে না, মালাকুল মউত আজরাইল আমাকেও ছাড় দেবে না। এই জন্য মৃত্যুর পূর্বে এই কোরআনটা বুকে ধারণ করার দরকার আছে না নাই? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, যেদিন আন্দার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ভুলবে তোরে দুনিয়ার আপনজন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। কথা ঠিক কিনা? ও আল্লাহর গোলামেরা, কবরে যেহেতু যেতেই হবে, কোরআন নিয়েই আপনাকে কবরে যেতে হবে। তাহলে ওই কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন একজন চিল্লায় বলেন তো তিনি কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, উসমান, আমার যত ধন সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় বিলীন করে দিলাম। পৃথিবীর সবচাইতে দামি সম্পদ আমি আমার সন্তানের জন্য রেখে গেলাম, আমি আমার বিবির জন্য রেখে গেলাম, আমি আমার পরিবারের জন্য রেখে গেলাম, সেটা হলো আল্লাহর পাঠানো তিরিশ পারা কোরআন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়ে দেয়, বলেন, ও উসমান, তুমি কি শোনো নাই বিশ্ব নবীর কথা?
যখন সূরা ওয়াকিয়া আল্লাহর নবীর উপরে নাজিল হয়ে যায়, উম্মতি মুহাম্মাদিকে ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, এই সূরা ওয়াকিয়ার আমল করবে যারা সন্ধ্যাবেলায় সন্ধ্যার সময় এই প্রত্যেকটা দিন প্রতিনিয়ত মাগরিবের নামাজের পর যেই বান্দা বান্দি কোরআনে কারিমের একটি সূরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন সূরা ওয়াকিয়ার তেলাওয়াতের বরকতে ওই বাড়িতে কোনোদিন অভাব অনটন হবে না। আল্লাহু আকবার বলেন। ও আল্লাহর গোলামেরা, ধনী যদি হতে চান, সম্পদের পাহাড় যদি তৈরি করতে চান, যদি ব্যাংক ব্যালেন্স তৈরি করতে চান, অর্ধ কোটি টাকার মালিক যদি হতে চান, কোরআনের আমলের বিকল্প নাই। আল্লাহর গোলামেরা, কোরআনের তেলাওয়াত আমার চাকরি জীবনে নাই, কোরআন তেলাওয়াত আমার ব্যবসায়িক জীবনে নাই, কোরআন তেলাওয়াত আমার পারিবারিক জীবনে নাই, কোরআনের তেলাওয়াত আমার ব্যক্তিগত জীবনে না থাকার কারণে জীবনটাকে যত সুখময় বানাবার চেষ্টা করছি ততবার অশান্তির দাবা মা দাও দাও করে জ্বলছে, ঠিক কিনা? শান্তি আসবে না। এটা আমার কথা নয়, এটা আমার বাবার বাড়ির গল্প নয়, আল্লাহ নিজেই বলছেন শান্তি আর মুক্তির জন্য এই কোরআন আমি নাজিল করেছি।